এইসব বাজে কথা একদম বলবে না। আমার একমাত্র মেয়ের বিয়ে, সব যেন ঠিকঠাক হয়, নাহলে হুর কাটিয়ে দেবো।
স্যার উত্তেজিত হবেন না, আপনার 98 বার হার্ট অ্যাটাক হয়ে গেছে।
98 বার হয়েছে, এবারে 99 বার হবে। এসবে ভয় পায় না রাঘবরা।
দাদা, একটা খবর ছিল, বলবো?
তা কচ্ছপের মতো গুটিয়ে না থেকে বলে ফেলো।
কানাঘুষোয় শুনতে পেলাম, অবশ্য গুজবও হতে পারে, বিজয় নাকি বাড়ি থেকে পালিয়ে গেছে।
99 বার।
কি, বর পালিয়েছে?
বর কি আসবে না?
বিয়ে তাহলে বন্ধ? কি, বিজয় পালিয়ে গেছে?
ইয়েস, এই হচ্ছে টিনা রায়, প্রমোটার রাঘব রায়ের একমাত্র আদুরে মেয়ে, যার আজকে বিয়ে হবার কথা বিজয়ের সঙ্গে।
বাবা, আমি কি শুনছি বাবা? বিজয় পালিয়ে গেছে, বিয়ে করতে আসবে না?
না, কাঁদিস না মা। বিজয় কেন, বিজয়ের বাপ আসবে বিয়ে করতে?
না বাবা, আমি বিজয়ের বাবাকে বিয়ে করতে পারবো না। হে ভগবান, আমার কি হবে?
যাই হোক না কেন, বিয়ে তোর হবে। জামা ঘরে যা। স্মিতা, ওকে নিয়ে যাও।
চল চল, কাঁদিস না।
কি হলো?
রাঘবের ফোন, কি করবো বুঝতে পারছি না।
কি আবার করবি? কপাল ফোনটা ধরবি।
এই না, আমি ধরতে পারবো না, আমার গলা কাঁপবে, হাত পা কাঁপবে, শরীরে সবকিছু কাঁপবে।
ঢেঁড়স।
হ্যাঁ এই
ঠিক আছে, ফোনটা আমি নিচ্ছি। হ্যালো, চরণ বাথরুমে।
চরণ,
বা
আমি চরণের বন্ধু রাজবল্লভ বলছি, বলুন।
ব্যাপারটা হচ্ছে আমি রাঘবের বাবা, আমি টিনার বাবা। শুনলাম বর নাকি পালিয়ে গেছে।
যাই শুনে থাকুন না কেন, বরযাত্রী যাবে, বিয়ে হবে। ফোন রাখুন কপাল।
হ্যাঁ তাই? বাবা শোনো, একবার এদিকে আয়।
হ্যাঁ দাদা,
আমার লিস্টে বেকার একটা স্ট্রোক বাড়িয়ে দিলি। বরযাত্রী আসছে, এ বিয়ে হবে।
বিয়েটা হবে কি করে? বিজয় কোথায়?
জুলি বাঁশির শব্দটা ডিরেক্ট শুনতে পাবে তো?
জুলি জাতিতে খ্রিস্টান হলেও একদম বাঙালি, যার প্রেমে হাবুডুবু খাচ্ছে বিজয় পালকিওয়ালা। সুন্দরী জুলি কথা বলে কম, কিন্তু ভালোবাসায় কোনো ছাড় নেই।
দেখে বোঝা যাবে না ইনি জুলির দাদা হতে পারেন। হ্যাঁ, ইনি হচ্ছেন পটলা পোদা। পুরো এলাকা পটলা পোদার নামে কাঁপে।
দাদা, ওকে মারছে কেন?
এ আমার মটকা এবারে গরম করে দিয়েছে, খোসলার বোনকে লাইন মারছিল। আরে আমি পটলা পোদা, যে আমার গ্যাংয়ের বউ বোনদের দিকে নজর দেবে না, হাত পা ভেঙে তাকে ফুটপাতে বসিয়ে রেখে দেবো। হ্যাঁ।
দাদা, তোমার খাবার।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, দে দে।
কি যে করছে!
এই কি হলো?
হ্যাঁ, কিছু না তো।
এই তোকে এরকম শুকনো শুকনো লাগছে কেন রে?
না না
শরীর খারাপ নাকি মন খারাপ? এই তোকে কেউ কিছু বলেছে? কে বলেছে নাম বল, ঠ্যাং দুটো একবারে চিড়ে ফেলে রেখে দেবো।
দাদা, দাদা, আমি তো তোমার বোন, আমাকে কে কি বলবে বলো?
হ্যাঁ, এই কথাটা শুধু মাথায় রাখবি, তুই হচ্ছিস আমার জান, তোর দিকে যদি কেউ তাকায় না।
দাদা, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, অনেক খেলেছিস, রেস্ট নে, রেস্ট নে, যা যা।
হ্যাঁ
এসো এসো।
আরে গাড়ি থেকে নেমেছো কেন?
কেন, কি হয়েছে?
আমার দাদাকে তো চেনো, যদি জানতে পারে না পিঠে পিঠে করে দেবে। চলো চলো।
চলো।
কোথায় যাবো?
আপাতত একটা হোটেলে।
হোটেলে? যদি দাদা জানতে পারে?
হ্যাঁ, এমন প্ল্যান করেছি না।
বাবাও কোনোদিন জানতে পারবে না। প্ল্যান সাকসেসফুল, বিজয় আসছে না। এবার তোর সাথে শানের লাইন ক্লিয়ার।
টিনা, টিনা,
এই হচ্ছে শান, সোজা সরল কিন্তু চৌকস ছেলে। রাঘব বাবুর মেয়ে টিনাকে অন্তর দিয়ে ভালোবাসে। টিনা ছাড়া শানের লাইফ পুরো লোডশেডিং।
এই টিনা, সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, তুমি চিন্তা করো না, বিজয় আসছে না।
হ্যাঁ, সত্যি আসছে না তো? আমি কিন্তু খুব টেনশনে।
বললাম তো আসছে না।
না মানে আমি বলছি কি, বিজয় যদি এসে তোমাকে বিয়ে করে ফেলে না, আমি কিন্তু তাহলে।
ধ্যাৎ, মেয়েদের মতো কেঁদো না তো। আমার বিয়ে শুধু তোমার সাথে হবে। যাও এবার গিয়ে রেডি হয়ে এসো, ফুল বরের মতো।
কেন বরের মতো কেন?
ইডিয়েট, তোমাকে তো আগেই বলেছিলাম, আমার বিয়ে যখন ভেঙে যাবে, লগ্ন পেরিয়ে যাবে যাবে, ঠিক সেই সময় তোমার এন্ট্রি হবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, কিন্তু বলছি কি, মধ্যিখানে যদি উল্টো পাল্টা কিছু হয়ে যায় না, আমি কিন্তু তাহলে সুসাইড করে নেবো।
সুইসাইড তো পরের কথা, তুমি যদি ঠিক সময় না এসেছো তাহলে আমি তোমাকে মার্ডার করব। হাঁ করে দাঁড়িয়ে আছো কি? যাও গিয়ে রেডি হও।
কেন রেডি হব? বলির পাঁটা হয়ে কসাইয়ের কাছে যাব?
প্যান প্যান করিস না তো।
আরে নয়তো কি, বলে দিলি বিয়ে হবে। আরে বিয়েটা হবে কি করে? বর কোথায়? এদিকে আমার লিক হয়ে যাচ্ছে প্রেস্টিজ।
কি? আমি থাকতে আমার বন্ধু চরণ দাসের প্রেস্টিজ চরণে পড়তে দেব না। এ বিয়ে হবে, আমি আছি।
হ্যাঁ, কি বলছো? আমি থাকতে এই বয়সে তুমি আবার বিয়ে করবে?
আরে দূর কপাল, আমি আমার কথা বলছি না।
তবে
বিজয় নেই তো কুছ পরোয়া নেই। বি বাদ দিয়ে জয় তো আছে। জয় বিয়ে করবে টিনাকে।
বাবু হয়ে গেল জয়, এবার ঠেলা সামলা।
এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি। শোন, বর যে বদলে গেছে সেটা তোর বন্ধু রাঘব রায়কে এখন বলার দরকার নেই। যা বলার কপাল আমি গিয়ে বলবো। এই কে আছিস? সানাইকে স্যাড সং বাজাতে বারণ কর, আর ব্যান্ড পার্টিকে বল হ্যাপি সং বাজাতে।
জয়,
কি ব্যাপার মা, হঠাৎ হ্যাপি সং?
হ্যাপি সং হবে না, বিয়েটা হচ্ছে তো।
হ্যাঁ, এই বিয়েটা হচ্ছে মানে বিজয় এসে গেছে। ফ্যান্টাস্টিক! বেশ চাপা উত্তেজনা দিয়েছে কিন্তু। হ্যাঁ
পুরোটা শোনো, তোমার উত্তেজনা চাপা থাকবে না।
মানে
বিজয় আসেনি।
আসেনি?
না, তোমার বাবা বিয়ে বাদ দিয়ে বিয়ে দেবে বলেছে।
বাদ দিয়ে বিয়ে দেবে? ঠিক বুঝলাম না।
বিয়ে বাদ দিলে কি থাকে?
বি বাদ দিলে জয়।
এই জয়ের সঙ্গে তোমার বাবা টিনার বিয়ে দেবে কথা দিয়ে ফেলেছে।
হ্যাঁ, মা, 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 তুমি তো জানো আমি পি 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 প্রিয়াঙ্কাকে বিয়ে করবো।
প্রিয়াঙ্কা,
মা, তুমি বাবাকে স্টপেজ দিতে বলো। এই ইনামিনা টিনা নিনা আমি কাউকে বিয়ে করতে পারবো না।
সে কথা নিজে তুমি বলো তোমার বাবাকে।
ও মা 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 মা, তুমি তো জানো বাবাকে দেখলে আমি কেমন যেন হয়ে যাই, আমার হাঁটুর বাটি কাঁপে।
কি ব্যাপার, কি কাঁপছে এখানে?
আমি বাবা, আমি
আরে দৌড়, বিয়ে করতে যাবি, তার মধ্যে এত কাঁপা কাঁপির কি আছে কপাল? কই তোর মাকে যখন আমি বিয়ে করতে গিয়েছিলাম তখন কেঁপেছিলাম? কি গো, কেঁপেছিলাম?
হ্যাঁ গো, তোমার ছেলে তোমায় কিছু বলতে চায়।
বলো। ও বলবি তো বল না, কি বলবি বল, বল তোর কি আবদার।
বাবা, বাবা আমি P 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 P.
আরে দেখ কপাল, তোর পিসিকে এখন আমি কোথা থেকে আনবো? ঠিক আছে, বিয়েটা করে নে, কলকাতায় চল, তারপর আমি তোর 92 বছরের পিসির সঙ্গে দেখা করিয়ে দেবো।
কিন্তু বাবা,
আর কোনো কিন্তু না, লগ্ন বয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। নে এই পাঞ্জাবিটা পরে নে, তোর আর বিজয়ের সাইজ একই।
মা।
জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে jamai 420। জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে jamai 420।